বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছে। আর আজকে হলো রোববার, আর এখন বাজে এগারোটার মতো বাজে। তো আজকে ভোর থেকে এত বৃষ্টি পড়েছে, রাত্রে রাতভর তো হয়েছে, কিন্তু ভোরের দিকটাতে সব থেকে বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে। আজকে মানে সারাদিন ভালোই বৃষ্টি হবে। এই যে ছেলেগুলো এখানে খেলছে, ওদের স্কুল ছুটি, ওই জন্য এসছে খেলতে ওরা। আর এদিকে এই যে ছেলেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন ওকে নিচে নিয়ে যাব, তারপরে আমিও একটুখানি খাওয়া দাওয়া করব। আর আমার ওইদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে একদম। আর বলেছিলাম যে আজকে একটা প্রোগ্রাম আছে, একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান আছে, তো দেখা যাক কি পরিস্থিতি হয়, কারণ ওয়েদার ঠিক নেই। যদি খুব বেশি পরিমাণে বৃষ্টি হয় তাহলে দেখা যাক কি করা যায়, তাহলে উপায় তো নেই, কারণ ছেলেকে নিয়ে যাওয়া যাবে না। খুব বৃষ্টি পড়লে পরে ছেলেকে নিয়ে যাওয়া যাবে না, ওকে বাড়িতে রাখতে হবে। আর দেখি এখনও অবধি কিছু চিন্তা ভাবনা সেইভাবে কিছু করিনি, পুরোটাই হচ্ছে আকাশের উপর নির্ভর করবে, যাওয়াটা ডিপেন্ড করবে। ছেলেরটা তো আকাশের উপরে ডিপেন্ড করবে, আকাশ খারাপ হলে ওকে আমি নিয়ে যাব না, আর যদি ঠিকঠাক থাকে তাহলে যাব। কিন্তু মনে হয় না আকাশ আজকে ঠিক থাকবে, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো নেই। তো চলো ওকে এখন নিচে নিয়ে যাই। গুড মর্নিং বলো তো বাবা।
যাব, আমি যাবো এখানে, এখানে যাবো,
তুমি ওখানে তো যাবে বুঝলাম। What is your name? এই what is your name বলো একটু প্লিজ।
যাবো, যাবো,
উলি বাবা, দুষ্টুলিপনা খালি। চলো
এখানে যাবো, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো।
এদিক দিয়ে যাবা? আচ্ছা আচ্ছা চলো। বাহ, ও যে ও কাকুর বাড়িতে বসে আছে। বাহ বাবা, কাকুর গালিতে। ছেলের স্নান এদিকে কমপ্লিট হয়ে গেছে, তো ওর একটু সর্দি সর্দিও লাগছে, কারণ এই টানা তিন চার দিন ধরে বৃষ্টি চলছে এই কন্টিনিউ, তো যার জন্য আমাদেরই সর্দি লেগে গেছে। তো ও তো বাচ্চা মানুষ, তো এই যে ওকে নাসেল ড্রপটা দিয়ে দিলাম, তো ওটা নিয়ে এখন ও খেলছে। তো ওকে একটু পরে খাওয়াবো, একটা মধ্যে ওকে স্নান করিয়ে দিলাম। তো এখন মনে হয় না ও খাবে, কারণ পেট ওর ভরাই আছে। ওকে এই দুটা নাগাদ ওকে ভাত খাওয়াবো। আর এদিকে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তো রান্না বান্না হয়েছে, হাঁসের ডিমের ঝোল করা হয়েছে, তো আমি খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো কাপড় সব কিছু এখানে ছেলের, এগুলো সব গতকালের কাপড় ছাদের থেকে এনে এখানে মেলে দিলাম। তো এখানে এগুলো হাওয়াতে একটুখানি শুকাক। আর উপরে তো অনেক জামা কাপড় আবার ধোয়া হলো, তো উপরে আর সেরকম জায়গা নেই। তুমি কি এখন শুয়ে থাকবে না কি করবে বলো? কি করবে তুমি? কোথায় গেছিলে? মাঠে দৌড়াদৌড়ি করতে? কার সাথে?
দাদার সাথে? তোমার কি সর্দি লেগেছে? হাঁচি হচ্ছে? আচ্ছা, ঠিক হয়ে যাবে। নাসাল ড্রপ দিয়েছি, ওষুধ খাইয়ে দেবো এখন। কোন ওষুধ? তোমার সর্দির ওষুধ আছে, সর্দির ওষুধটা খাইয়ে দেবো। ভিটামিন ওষুধ না, ভিটামিন ওষুধ তো রাত্রেবেলা খাও, বুঝেছো? সর্দির ওষুধ, সর্দি সর্দি কাশির ওষুধ দেবো তোমাকে।
তাই না?
পিঙ্ক ওষুধও খাবে, পরে খাবে। এটা তো ভালো নতুন পিঙ্ক ওষুধ, এটা ডাক্তারবাবু দিয়েছে না তোমাকে, নতুন ওষুধ দিয়েছে যে, ওটা খাবে, ঠিক আছে? ওর ওষুধের প্রতি খুব ইন্টারেস্ট, ওষুধ খেতে খুব ভালোবাসে ও। ছেলে এই যে হ্যাঁ উঠে পড়েছে ঘুম থেকে, ও এখন খেলাধুলো করছে, ওর মিমির সঙ্গে একটু ভিডিও কলে কথা বললো। কি করছো? যা, তো ওকে এখন আমুলের দুধটা খাওয়াবো।
এই গাড়ি নিচে, এই গাড়ি উপরে,
দুধটা একটু গরম করে নেই।
এই গাড়ি নিচে, এই গাড়ি উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি এনেছে, তুমি খেলো, আমি তোমার খাবার রেডি করি। এদিকে এই যে দুধটা নিয়ে নিয়েছি, এই যে আমুল দুধ, এই টেট্রা প্যাকটাই, এই একটা করে প্যাকেটই ও খায় দিনে একবার। তো চলো এটা গরম করে নেই।
তো আমি রেডি হয়ে গিয়েছি, এখন যাব হচ্ছে অন্নপ্রাশন বাড়িতে। আর দেখি যদি ওখানকার ভিডিও করতে পারলে করব, আর যদি না পারি তাহলে করার কিছু নেই। তো চলো যাই, সোজা ওখানে গিয়ে দেখা হচ্ছে।
কি খাবা তুমি? কি খাবা বলো?
মাংস,
মাংস খাবা? কয়টা মাংস খাবা?
দুইটা মাংস।
দুইটা মাংস খাবে ও, দুটা মাংস খাবে ও, দুটা মাংস। আর এদিকে এই যে বসে আছে। কোথায় এসছি আমরা? উলি বাবা, ছেলে খুব খুশি হয়েছে। উলি বাবা, এই যে ইনোরীর অন্নপ্রাশনে এসছি। তো এখন আমরা বেরোবো, এখন টোটাল ফাঁকাই হয়ে গেছে, প্রচণ্ড ভিড় ছিল, এখন ফাঁকা হয়ে গেছে।
চলো চলো, চলে এসেছি আমরা বাড়িতে। এখন বাজে সাড়ে এগারোটা বাজে। তো জাস্ট ঢুকলাম। তো ভিডিও ওখানে করেছি, যতটা পেরেছি করেছি, বেশি করা হয়নি কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর খাওয়ার ভিডিও যেটুকুনি পেরেছি তুলে ধরেছি, কারণ মানে এত বেশি পরিমাণে লাইন ছিল, মানে আমরা খাচ্ছি তার উপরে আরও লোকজন চলে এসছে ওখানে, মানে স্বাভাবিক ওখানে মানে এত ভিড় হয়ে গেছিলো। আর টেবিল চেয়ার একটু তো কমই পড়ে যায় না, যার জন্য খেতে বসে খাবার ওখানেই হচ্ছে সবাই দাঁড়িয়ে আছে। তো সেই জন্য আর ভিডিও সেইভাবে করে উঠতে পারিনি। তো অল্প কিছু ইসে ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, ওভারঅল প্রোগ্রাম খুব ভালো হলো। সবথেকে ভালো বিষয় যেটা, যে বৃষ্টি হলো না, কারণ আজকে সকালবেলা ভোরের দিকে যা বৃষ্টি হয়েছে আর সারাদিন বৃষ্টি মানে আকাশ যেভাবে হয়েছিল, তো আমরা ভেবেছিলাম বৃষ্টি হয়তো হবে। তো খুব ভালো যে বৃষ্টি এক ফোঁটাও হয়নি, প্রোগ্রামটা ওরা খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।